শুক্রবার রাতে ফের লামডিং পুলিশের হাতে আটক দুই ড্রাগস সেবনকারী যুবক। প্রয়োজনে চুরি ডাকাতি করতে বাধ্য শুধুমাত্র নেশার জন্য টাকা জোগাড় করতে। শুধু তাই নয়, নিজের বাড়ি থেকে টাকা চুরি বা সোনার অলংকার সহ অন্যান্য সামগ্রী চুরি করে বিক্রি করার ঘটনাও প্রকাশ্যে এসেছে অনেকবার। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ড্রাগসের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করার পর তৎপর হয়ে উঠেছে অসম পুলিশ এবং সে জায়গায় দাঁড়িয়ে মারাত্মক নেশায় আক্রান্ত প্রচুর যুবক দ্রুত গতিতে গাড়ি চালিয়ে নিজেদের প্রাণ হারিয়েছে পথ দুর্ঘটনায়। একাধিক ঘটনা ঘটছে। অন্যদিকে লামডিঙের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মহকুমা অসামরিক চিকিৎসালয়ের তরফে বিভিন্ন বিদ্যালয়ে আরম্ভ করা হয়েছে এইচআইভি নিয়ে সজাগতার সভা। লামডিঙে ক্রমশই বাড়ছে ড্রাগসে আক্রান্ত যুবকের সংখ্যা এবং পাশাপাশি উদ্বেগজনকভাবে বাড়ছে এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা। তবে একাংশ স্থানীয়দের মতে এই সমগ্র চক্রের সঙ্গে নিশ্চয়ই জড়িত রয়েছে কোনো প্রভাবশালী ব্যক্তি। ফের লামডিং পুলিশের হাতে আটক দুই ড্রাগস সেবনকারী যুবক। লামডিঙে ক্রমশই বেড়ে চলেছে ড্রাগস এ আক্রান্ত যুবকের সংখ্যা এবং উদ্বেগজনকভাবে বাড়ছে এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা। সে জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন স্কুলে আরম্ভ হয়েছে এইচআইভি নিয়ে সজাগতার সভা।
আক্রান্ত ব্যক্তির সংখ্যা। ইতিমধ্যে প্রচুর যুবককে হোজাই জেলার লামডিং থানা পুলিশ আটক করেছে এবং স্বাভাবিকভাবেই ক্রমশ বেড়ে চলছে এইচআইভি পজিটিভ রোগীদের সংখ্যা। এই সম্পূর্ণ বিষয়ে অধিক তথ্য জানতে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি লামডিংয়ের সরকারি চিকিৎসালয় এবং আমার সাথে রয়েছে লামডিংয়ের চিকিৎসকরা। প্রথম ওনাদের কাছে আসবো, ম্যাডাম আপনার কাছে আসছি। এই যে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি ম্যাডাম, এই যে পরিস্থিতিতে ক্রমশ বেড়ে চলছে ড্রাগস আক্রান্ত যুবক সংখ্যা এবং পাশাপাশি এইচআইভি পজিটিভ, দুটো বিষয়কে আপনি কিভাবে দেখছেন?
Good afternoon everyone. এখন দেখা গেছে কি একদম আজকালকার অ্যাডলোসেন্ট আর একদম ইউথরা মানে সাংঘাতিকভাবে ড্রাগ কনজিউম করছে। আর এটা মানে কি দেখা গেছে কি মিডল ক্লাস, হাই প্রোফাইল মানুষ, গরিব কেউ বেঁচে যাচ্ছে না, সব কটা বাচ্চা তোমার মানে ড্রাগ ইউজার হয়ে গেছে। আর যেহেতু ইনজেক্ট আর ইনজেক্টেবল ড্রাগ ইউজার হলে এইচআইভি সংখ্যাও অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো লামডিং এর মানে কি আমরা এখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম স্টার্ট করেছি এইচআইভি। তো আমাদের স্টাফ মানে ওরা প্রত্যেক দিন পুরো লামডিং এর ডিফারেন্ট স্কুল কলেজ গিয়ে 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 অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে। আর যাতে মানে এখন ফ্যামিলি মানে বাচ্চাদের মা বাবা স্পেশাল ওদের এখন রোল, ওরা যেন নিজের বাচ্চাদেরকে যেন খেয়াল রাখে।
মূলত এখন এইচআইভি স্প্রেড হওয়ার মূল কারণটা কি হতে পারে?
প্রেগনেন্সি যেমন ওদের স্বামীরা নিশ্চয়ই ওদের স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক স্থাপন করছে সেটাতে সীমাবদ্ধতা রাখে নাই, ওরা নিশ্চয়ই ড্রাগ এডিক্ট হয়ে যাচ্ছে, হয় যে ওরা যে ইনজেক্টেবল ড্রাগ ইউজ হয়ে গেছে, তো ওরা মাল্টিপল সেক্স পার্টনারের সঙ্গে যাচ্ছে, এজ এ রেজাল্ট ওদের ওয়াইফরা যে ইনফেক্টেড হয়ে যাচ্ছে। তো অ্যাজ এ রেজাল্ট আমরা প্রত্যেকটা প্রেগনেন্ট ওমেনকে এইচআইভি টেস্ট তো করছি, প্লাস আমরা ওদেরকে ওই সবাইকে যদি পজিটিভ হয় ওদের হাজব্যান্ড, ওদের ছেলে মেয়ে, ঘরের যে যত মেম্বার আছে ওদেরকে টেস্ট করা আমাদের উচিত। আর।
ড্রাগস নেওয়ার পরে হয়তো সুস্থ মস্তিষ্কে থাকে না, এই জন্যই হয়তো বহুত স্পিডে চালায়, স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে।
থাকে না নিশ্চয়ই।
সো অ্যাওয়ারনেসটাই, হ্যাঁ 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 পাই পাই আমরা তো সবসময় পাই যে কত মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আসতে থাকে।
দেখুন, অনেক অনেক ঘটনা আপনি পেয়েছেন, আপনি অনেক ক্রিটিক্যাল পেশেন্ট পান
পুলিশ ওনাদের বেস্ট করছেন। আমাদের লামডিংয়ে ডিস্ট্রিক্টের মধ্যে হাইয়েস্ট যারা ড্রাগ পেডলার বা ড্রাগ নিচ্ছে, আর লামডিংয়ের পুলিশটা একদম খুব ভালো কাজ করছেন এবং ওনারা অ্যাওয়ারনেসও করছেন রিগার্ডিং। প্রত্যেক গলিতে একটা গ্রুপ সৃষ্টি হোক, যার জন্য যারা ইভেন বাচ্চাদের মধ্যে যারা ড্রাগস এডিক্ট বা অ্যাডাল্টরা নিচ্ছে, এটা কমপ্লিট একটা ইনফরমেশন হোক। আর আমরা সবাই যাতে এগিয়ে আসি লামডিংবাসীরা, মেনলি প্রাইমারি স্কুল থেকে এবং এমনি থেকে টিচারও তারা যাতে একটা ইনিশিয়েটিভ নেয়। প্রত্যেক স্কুল কলেজে বিভিন্ন এনজিওরা যদি সেরকম একটা স্টেপ নেওয়া যায়, আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বিভিন্ন রকমের স্টেপ নিচ্ছি আর নিব নেতৃত্বভাবে।
তো এক
এই যদি যারা ড্রাগস দিচ্ছে তাদের এগেনস্টে যদি আমরা দাঁড়াই, প্লাস তাদেরকে অ্যাওয়ারনেস দিই, সত্যি আমরা লামডিংকে ড্রাগস মুক্ত করতে পারবো এবং এইচআইভি মুক্ত করতে পারবো।
যে সমাজের বিভিন্ন স্তরের লোকেরা, বিভিন্ন স্তরের এনজিওরা বা বিভিন্ন সংগঠন প্রত্যেকে এগিয়ে আসতে হবে এবং পাশাপাশি অভিভাবক যারা মূলত যে সেই নিজের যে সন্তানের সেই নিরীক্ষণ করার প্রয়োজন রয়েছে এবং সেইভাবে কিন্তু সম্ভব হতে পারে এই ড্রাগস নির্মূল করার যে সমস্যা। ক্যামেরায় রাহুলের সহযোগিতায় Dhiraj De report, News Live Bangla.